না, মায়েদের কষ্ট হয় দূর থেকে জল টেনে নিয়ে আসতে। মায়েদের স্বার্থে আমরা কাজ করি। বারাসাতের হাসপাতাল মেডিকেল কলেজ হয়েছে, পঞ্চায়েতের মাধ্যমে দুয়ারে সরকার হয়েছে, পঞ্চায়েতের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে রেশন কার্ড আপনাদেরকে রেশন দিচ্ছে। আর কোনো কারণ ছাড়া বাংলার শ্রমিকের কাজ আটকে রেখেছে, টাকা আটকে রেখেছে, আবাস যোজনার আটকে রেখেছে। ভারতীয় জনতা পার্টি মনে করছে এই ধরনের যদি অত্যাচার করা যায় তবে বুঝি তারা ভোট পাবে। সে গুড়ে বালি। কেননা বাংলার যে মানুষরা রয়েছেন তারা রাজনৈতিকভাবে সচেতন। মায়েরা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমরা সুরক্ষিত আছি। তাই আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন, তাকে দোয়া করুন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন এবং আপনাদের এলাকার সকল সমস্যা আমাদের কাছে নিয়ে আসুন, যাতে করে আমরা আপনাদের জন্য কাজ করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা, তুমি লড়াই করো। মমতা তুমি লড়াই করো। মমতা তুমি লড়াই করো।
লড়াই করো, লড়াই করো,
লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা, লড়াই করে পেয়েছি যা,
লড়াই করে রাখবো তা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ,
জয় বাংলা।
জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় নেত্রী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। আমরা আমাদের সবার কাজ এখানেই সমাপ্ত করছি। আবার একবার সবুজ সংগ্রামী অভিনন্দন জানাই আমার মা বোনেদের, সবুজ সংগ্রামী অভিনন্দন জানাই তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিক বৃন্দকে।
ধন্যবাদ।